Hello viewers, MAMONI I T চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব সবচেয়ে জনপ্রিয় শিক্ষা বিষয়ক ম্যাগাজিন দুই হাজার চব্বিশ সালের মে মাসে প্রকাশিত Professor current affairs সম্পর্কে। প্রথমে আমরা আলোচনা করব বাংলাদেশ বিষয়াবলীর গুরুত্বপূর্ণ এমসিকিউ সম্পর্কে। প্রথম প্রশ্নটি হচ্ছে, স্বাধীন বাংলাদেশের মানচিত্র খচিত পতাকার নকশাকার কে? এর উত্তর হবে শিবনারায়ণ দাস। দুই, বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী সর্বশেষ কোন ভাষায় অনুদিত হয়? জংখা ভাষায়। তিন, দেশের প্রথম এলিভেটেড রেল স্টেশন কোথায় অবস্থিত? এর উত্তর হবে কেরানীগঞ্জ, ঢাকা। চার, তেইশ এপ্রিল দুই হাজার চব্বিশ বাংলাদেশ কোন দেশের সাথে দ্বৈত কর পরিহার ও কর ফাঁকি সংক্রান্ত চুক্তি করে? এর উত্তর হবে কাতার। পাঁচ, বাংলাদেশ ব্যাংক প্রথমবারের মতো ব্যাংক একীভূত করার জন্য নীতিমালা জারি করে কবে? চার এপ্রিল দুই হাজার চব্বিশ। ছয়, ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল কোথায় স্থাপন করা হবে? কুড়িগ্রাম। দেশের প্রথমে সাত, দেশের প্রথম এপিআই শিল্প পার্ক কোথায় স্থাপিত হয়েছে? এর উত্তর হবে গজারিয়া, মুন্সিগঞ্জ। হ্যালো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব আন্তর্জাতিক বিষয়াবলীর গুরুত্বপূর্ণ এমসিকিউ সম্পর্কে। আট, দখলদার ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে প্রথম সরাসরি হামলা করে কবে? তেরো থেকে চোদ্দ এপ্রিল দুই হাজার চব্বিশ। নয়, ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ইরানের প্রথম সরাসরি হামলার সামরিক শিরোনাম কি?
Operation true promise. দশ, জিম্বাবুয়ের নতুন মুদ্রা চালু হয় কবে? আট এপ্রিল দুই হাজার চব্বিশ। জিম্বাবুয়ের নতুন মুদ্রার নাম কি? Zimbabwe gold. বারো, বর্তমানে জাতিসংঘের শান্তিরক্ষী প্রেরণের শীর্ষ দেশ কোনটি? নেপাল। তেরো, বিশ্বের প্রথম তেরো বিশ্বের মোট হাতির এক তৃতীয়াংশ বাস করে কোন দেশে? বতসোয়ানা। চোদ্দ, International Year of Volunteers for Sustainable Development কোন সাল? দুই হাজার ছাব্বিশ সাল। পনেরো, উনিশ এপ্রিল দুই হাজার চব্বিশ কোন দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়? বার্বাডোস। ষোলো, গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পান কে? জুডিথ সুমিনওয়া। সতেরো, আয়ারল্যান্ডের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী কে? সিমন হ্যারিস। আঠারো, সিঙ্গাপুরের পরবর্তী প্রধানমন্ত্রী কে? লরেন্স ওং। উনিশ, সেনেগালের কনিষ্ঠতম প্রেসিডেন্ট কে? Bassirou Diomaye Faye. Hello viewers, ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। এতে করে ভিডিও আপলোড দেওয়া মাত্র আপনারা ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।